Good morning everyone and welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ঠাকুরের দয়া ভালোই আছি। তো আজ হলো রবিবার, আর ভিডিওটা একটু অন্যরকম শুরু করলাম। প্রতিদিনই দেখো যে আমি রান্না করছি, মানে রান্নাঘরটাই তোমরা দেখতে পাও বা কিছু রান্না করছি এরকমই দেখো। তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করি। আর এটা হচ্ছে আমাদের এখানকারই একটা লোকাল রেস্টুরেন্ট কিমফা। তো আমার ভাই বলছিল যে একটুখানি ওয়ান্টন চাউমিন খাবে, তো সেই জন্য এখান থেকে নিয়ে নিলাম ওয়ান্টন চাউ, যেটাকে অনেকে স্যুপ চাউমিনও বলে থাকে। হয়তো আমি ঠিক বলছি বা ভুল বলছি জানি না। তো এইটা এখানে দু একবার আরও খেতে এসেছি, মানে চাইনিজ খাবারই এখানে পাওয়া যায় মেনলি। তো যারা চাইনিজ পছন্দ করো তারা এখানে আসতে পারো। আর দেখো কথা বলতে বলতে এদিকে খাবারটা আমাদের প্যাক হয়ে গেছে, এবার চলে যাব আমি আমার বাপের বাড়িতে। তো চলো সেখানে কি দেখা হচ্ছে।
Good afternoon everyone and welcome back to my channel. ব্লগটা আজকে অনেকটা দেরি করে স্টার্ট করছি, ঘড়িতে প্রায় 1টা 10-15 বেজে গেছে। আমি তো বাপের বাড়িতে এলাম। তুমি কোথায় এসছো? এটা কোথায় এসছো? বাবা, সেন্ট মার্কস দাও, আটকে দিতে খুলে গেলে হবে। তো একটু ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না করবো, ওর জন্য সব জোগাড়যন্ত্রী করছি, হয়েই এসেছে, বসিয়ে দেবো একটু পরেই। বেলা হয়ে যাবে রান্না করতে। ছেলের জন্য ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা আগে আগে করে দেবো, ও খেয়ে নেবে, তাহলে আর ঝামেলা থাকবে না। তো চলো রেসিপিগুলো আমি চেষ্টা করব যতটা পারি শেয়ার করার, একা হাতে করব, মা ওকে ধরবে। আর আমার ছেলে তো খুবই শান্ত, চুপচাপ বসে থাকবে এক জায়গায়, তাই জন্য মা ওকে ধরবে। তো চলো আমি দেখাচ্ছি কি কি করবো আজকে।
তো যেমন বলছিলাম যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করব, কিন্তু দুপুরবেলা না সেটা রান্না করতে পারিনি, কারণ জানোই তো এই সমস্ত রান্না করলে একটু জোগাড় জান্তি করতে লাগে, সময় লাগে। তো এসছি অনেকটা লেট করে, প্রায় 12টা বেজে গেছে বাড়িতে এসেছি তখন। আমি চিকেনের একটু পাতলা, মানে ছেলে যেরকম খায় ওরকম একটু ঝোল করেছিলাম, তো সেই ঝোলটা দিয়েই সবাই খেয়ে নিয়েছি। আর আমার মা তো নিরামিষ খায়, মা আগে নিরামিষ রান্না করে নিয়েছিল, পুরো শ্রাবণ মাসটা আমার মা নিরামিষ খায়। আর এখানে দেখো চিকেনটা, চিলি চিকেনের চিকেনটা এখন ম্যারিনেট করে রেখে দেবো, রাত মানে সন্ধেবেলার দিকে আবার রান্না করব। তো কি কি দিলাম বুঝতে পারছো নিশ্চয়ই, আদা রসুন বাটা, chilli sauce, soya sauce, tomato sauce, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন আর একটা ডিম, এই দিয়ে এখন ম্যারিনেট করে এটাকে রেখে দেবো। আবার পরে মানে যখন রান্না করব তার আগে আরেকটা ম্যারিনেশন আছে, সেটা তোমরা একটু বাদেই দেখতে পাবে। এই ধরনের রান্নাগুলো যদি একটু ম্যারিনেট করে রেখে দেওয়া যায় খুব ভালো হয়, তাতে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়, সেট হয়ে যায় জিনিসটা। আর এর মধ্যে একটু লেবুর রস দেওয়া যেতে পারে, লেবুর রস বা ভিনিগার। আর বোন এখন চলে এসেছে, আমরা দুই বোন মিলে কেক খাচ্ছি এখন। আজকে বেশ আমার আর বোনের জামাটা ম্যাচিং হয়ে গেছে, ব্লু ব্লু। তো ও বিকেলবেলা এলো, সকালে আসতে পারেনি। আর ইনি বেশ ভালো ঘুম দিয়েছে টানা 2-2.5 ঘন্টা বেশ টানা ঘুমানোর পর এখন ওড়ামুড়ি দিচ্ছে ঘুম থেকে উঠবে বলে। বাজতে চললো এখন প্রায় 6টা। তো ঘুম থেকে উঠে একটু খেলাধুলো করবে। সামনেই তো মানে আমাদের এই বাড়িটার সামনেই ছাদটা, মানে ওপরে যেতে হয় না। তো ওর বেশ এখানে মজা লাগে, খেলাধুলা করতে পারে ফাঁকা জায়গার মধ্যে।
একটু ছাদে এসছি, উনি ঘুম থেকে উঠলেন, 3 ঘন্টা প্রায় ঘুমালো, 6টা, 3টে থেকে 6টা বাজতে যায় তখন উঠলো। টানা বেশ ঘুম হয়েছে। আর এখন খেলতে বেরিয়েছে। শোনা, গুড ইভিনিং বলবে? এই যে তো মা বাড়ির মজা উপভোগ করছে। আকাশটা এখনো মোটামুটি মেঘ রয়েছে, কিছুটা মেঘ কিছুটা মেঘ নেই, এরকম। বেশি বেশি একটা হাওয়া দিচ্ছে না, হাওয়া দিলে বেশ ঠান্ডা লাগে। আরেকজন নাইটি মাসি চলে এসছে, একটু হাওয়া নেই ছাদে, ছাদে হাওয়া। আরেকজন হাফ প্যান্ট মাসি।
জায়গায় জায়গা পড়ে গেলে একেবারে।
তো দুপুরে ভেবেছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা করবো, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই একটু চিকেন করে নিয়েছিলাম পাতলা করে, মানে ছেলের মতন, ছেলে যেরকম খায় ওরকমই হালকা পাতলা ঝোল করেছিলাম ওই। আর মায়ের কাছে একটু মানে কালকে ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছের ঝোল আর চিকেন দিয়ে খেয়ে নিয়েছি। আর মা দুদিন আগে চিতল মাছের মুইঠা করেছিল, সেটাও ছিল, রেখে দিয়েছিল আমার জন্য। সব কেটে টেটে রেডি করাই আছে, আর একটুখানি সবজি কাটতে হবে। চিকেনটাও ম্যারিনেট করে তো রেখে দিয়েছি, একটু পরে রান্নাটা শুরু করব চা টা খেয়ে নিয়ে। তো একেবারে ডিনার টিনার সেরে নিয়েই যাবো, ছেলেকেও ডিনার করিয়ে নেব, কারণ ওর চিকেন তো রাখাই আছে। এখন একটু ছাদ বাগানটায় এলাম, মা বললো আম হয়েছে, কোথায় গো?
দেখতে পাচ্ছিস না এদিকে?
ও ছোট ছোট, এখন ছোট ছোট আম হয়েছে, বড় হবে।
এই যে ডালিম হচ্ছে।
ডালিমটা আগেও দেখেছিলাম, পেরেছিল, খায়।
বড় হ্যাঁ দেখলি দেখলি কল।
তুলে নিচ্ছে, ধর।
লেবু গাছে তো অনেক লেবু ছিল সেবারে, এই এক লেবু আর এখন নেই, ফলন হয়ে গেছে মনে হয়।
লেবু সব পেরে নিয়েছি। মৌসুমি মৌসুমি ফল।
বাবু একটা লেবু পাতা ছিঁড়ে গন্ধটা শুকছি, হেভি দারুণ লাগে, হেভি দারুণ লাগে, মানে দারুণ লাগে। তো এরকম ছাদ বাগান দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু তার পেছনে অনেক পরিচর্যাও লাগে, পরিশ্রমও লাগে। আমারও খুব ভালো লাগে, করতেও ইচ্ছে করে, কিন্তু এত সময়ই নেই যে আর এই সমস্ত করতে পারবো। আর আমাদের ছাদটা না ওপরে পুরো শেড করা ওপর থেকে, তো সেভাবে আর রোদ ফোদ ঢুকবে না সেরকমভাবে, হয়তো গাছ ভালো হবেও না, তাই জন্য আর এসব করি না এখন। চল চল নিচে চল।
আর এবার চিকেনটা বের করে নিয়েছি, একটু চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে, আর খুব বেশি জল ছাড়েনি, ডিমও রয়েছে তাই জন্য একটু ওরকম পাতলা দেখাচ্ছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন কর্নফ্লাওয়ার আর একটু ময়দা, মানে ময়দাটাও দেবে তাহলে একটু সফট হবে। কিন্তু চিলি চিকেনে তো একটু সফট সফটই করলে ভালো হয়। আর পাকোড়ার জন্য তোমরা কিন্তু চিকেনের সাথে মানে কর্নফ্লাওয়ারের সাথে একটু ময়দা দিতে পারো, তাহলে ভালো হয় টেক্সচারটা, মানে বাইন্ডিংটা ভালো হবে। আর এদিকে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এর মধ্যে, একটু কালারের জন্য। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবে চিকেনগুলো মাখিয়ে নিচ্ছি। আর চিলি চিকেনে অনেকে বোনলেস পছন্দ করে, আবার তোমার হাড়আলা মাংসগুলোও পছন্দ করে। এবার একটুখানি ময়দা দিচ্ছি, দেখো কিন্তু কর্নফ্লাওয়ারটা আর ময়দাটা তোমরা মানে 1:1 রেশিওতে দিতে পারো। এইবার তেলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে চিকেন পিসগুলো ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে। খুব কড়া করে ভাজবে না পকোড়ার মতো, চিলি চিকেনে কিন্তু একটু হালকা ভাজতে হয়, পকোড়ার থেকে একটু কম। আর এই যে সব সবজিগুলো কাটা রয়েছে, মিক্স ফ্রাইড রাইস করবো, তোর মধ্যে চিকেনও দেবো, চিংড়ি মাছও দেবো। তো এইরকম দেখো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে চিকেনটা, এরকমভাবে সবকটা ভেজে নেব। এখন গ্রেভিটা তৈরি করব। তো আগে রসুনটা দিয়ে দিলাম। চিলি চিকেনে একটু রসুনটা বেশি করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু আরও ভালো টেস্ট আসে। রসুনটা দিয়ে এবার আদার কুচিগুলো দিয়ে দিলাম। আর যতটা পারবে সুন্দর করে ফাইনলি চপ করবে, তাহলে বেশি ভালো হয়। আর কড়াইটা যেহেতু ইয়েগুলো ভেজেছি, পকোড়াগুলো ভেজেছি, তাই জন্য একটু লাল হয়ে গেছে। এবার সব কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর লাইটটা একটু কম ছিল, মানে রান্নাঘরে আমাদের লাইটটা কম বলে এরকম দেখতে লাগছে। আর ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে রেখেছিলাম, তারপরেও মানে এতটা ব্রাইট দেখাচ্ছে, না হলে রান্নাঘরের লাইটটা যেহেতু ছোট তাই খুব অন্ধকার হচ্ছিল। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিতে পারো, বা তোমরা স্লাইস করেও নিতে পারো।
স্লাইস করে নিলে কি বলতো, যেটা ড্রাই চিলি চিকেন হয় সেটার জন্য ভালো হয়, কিন্তু গ্রেভি চিলি চিকেনের জন্য তোমরা এইভাবে দিতে পারো। আর তিন রকমের সসটা মিশিয়ে নিচ্ছি একটু জল দিয়ে। আর হাই ফ্লেমে এগুলোকে ভাজা করবে, ভাজা তো করতে না, একটু সতে করে নেবে। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। চিলি চিকেনে একদম হাই ফ্লেমে রান্না করতে হয়, চাইনিজ জিনিসগুলো একটু হাই ফ্লেমেই করা হয়। আর দেখো একদম 2 থেকে 3 মিনিট সতে করে নিয়েছি। এবার সসটা যে গুলে নিলাম, এই সসের মিক্সচারটা দিয়ে দেবো। দিয়ে এতে একটু চিনি দিতে হবে, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। আর আজিনোমোটোর সামান্য একটু দিয়েছি, তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। আর অনেকে ভাবে যে এমএসজি খেলে মানে মরেই যাবে, সে সমস্ত কিছু না, মাঝে সাঝে আমরা একটু আধটু দেওয়া যেতে পারে, তবে এই রোজকার জন্য একদমই নয়। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার চিকেন পিসগুলো দিয়ে গ্রেভিগুলো নাড়িয়ে নিলাম। দু একটা পকোড়া তুলে রাখছি, শুকনো সবাই খেতে পছন্দ করে তো দু একটা তুলে রাখলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিলি চিকেন করতে তো একদমই কম সময় লাগে, শুধু ভাজতে যা একটু সময় লাগে, আর পেঁয়াজ রসুন এগুলো সমস্ত কাটতে, এমনি রান্নাতে একদমই সময় লাগে না। এবার ওই কর্নফ্লাওয়ার গুলে নিলাম জলের মধ্যে, এবার সেটা গ্রেভিতে দিয়ে দিলাম, একটু ঠিক হয়ে যাবে তাহলে। আবার এক গাদা বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলে কিন্তু একদমই ঘন হয়ে যাবে, তো কর্নফ্লাওয়ারটা একদম অল্প করেই দেবে। আর লাস্টে একদম স্প্রিং অনিয়ন দিয়ে গ্যাসটা এবার অফ করে দেবো। তো পুরো রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর এখন ফ্রাইড রাইসটা করব, তাই জিঞ্জার গার্লিক সমস্ত কিছু চপ করে নিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা, সব কিছু 2 মিনিট সতে করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেন। চিকেন পিসগুলো কিন্তু কিছু দিয়ে ম্যারিনেট করে, একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন আর চিংড়ি মাছটাও কিছু দিয়ে ম্যারিনেট করিনি। আর একটা হচ্ছে পেঁয়াজের মানে স্প্রিং অনিয়নের যে সাদা অংশটা সেটা। আর এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আর তারপরে চিকেনগুলো দিয়ে দেবো। সব কিছু একসাথেই ভাজা হয়ে যাবে, সুন্দর ফ্লেভার চলে আসে। অনেকে কী করে আগে আগে চিংড়ি মাছটা ভেজে তুলে নেয়, আবার চিকেনটা ভেজে তুলে নেয়। আমি কিন্তু সেরকম কিছু করি না, সব কিছু একসাথে ভাজা করি, তাই ফ্লেভারটা কিন্তু আরও ভালো এর মধ্যে ঢুকে যায়। আর এবার সমস্ত সবজিগুলো চপ করে রেখেছিলাম। এই যে এত সুন্দর করে চপ করতে গেলে তো সময় লাগবেই, কোমর ধরে যায়। আর সবজিগুলো দেখো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এর মধ্যে 3 রকমের সস দিয়ে দেবো, আর নুন আর মিষ্টি যতটা দরকার। এখানে 1 থেকে 1.5 কেজির থেকে এক কৌটো কম চাল নিয়েছিলাম, তো সবজিটা এতটা দিয়েছি। তোমরা সবজি বা চিকেন আর প্রন এগুলো আরেকটু করে বাড়িয়ে দিতে পারো। আর রাইসটা আমি একটুখানি গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর রাইসের মধ্যে মানে সেদ্ধ করার সময় চালটা তখনই আমি নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু ব্ল্যাক পেপারও অ্যাড করে দিচ্ছি।
ব্যাস, এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর মিষ্টিটা দিয়ে দিলাম। ফ্রাইড রাইস একটু মিষ্টি হলে বেশ ভালো লাগে, কিন্তু সেরকম মিষ্টি দিইনি, অল্পই দিয়েছি, যেহেতু এটা চাইনিজ স্টাইলে হচ্ছে বলে। এবার ভাতটা তো এতগুলো চাল তো আর বড় কড়াইতে ভাজা সম্ভব না, এত বড় কড়াই নেই, তাই জন্য রাইসের সাথে এটা এভাবে মিক্স করে ওপর থেকে স্প্রিং অনিয়নগুলো ছড়িয়ে দেবো। দেখো, এভাবে আলগা হাতে মিক্স করে নিতে হবে চালগুলো যাতে ভেঙে না যায়। আর ফ্রাইড রাইসের যে তেলটা সেটাও কিন্তু দিতে হবে, ওর মধ্যে অনেকটা ফ্লেভার রয়েছে। দুটোই খেতে খুব ভালো হয়েছিল। তো আজকে এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু জানাবে দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো, আর যদি কিছু ভুল হয় বা কিছু অন্য কিছু অ্যাড করলে ভালো হয় তো সেটা তোমরা জানিও, তাহলে পরের বার আমি চেষ্টা করব। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী ব্লগে। তোমরা ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।